হেমন্তের দিনগুলো শেষ হতে না হতেই উত্তরী হাওয়ায় বৈধব্যের চাদর উড়িয়ে হাজির হয়েছে শীতের বুড়ি। কুয়াশাকন্যারা ছাউনি ফেলেছে গ্রাম বাংলার আদিগন্ত চরাচরে। যেন রংহীন জীর্ণ শীতের বৈধব্য দূর করতে প্রকৃতি দশ দিক রাঙিয়েছে সর্ষে ফুলের উজ্জ্বল রঙে। রাতভর কুয়াশা জমে জমে শিশির, যেন হীরকখণ্ডের গয়নায় সেজেছে সর্ষে। সর্ষের মতো সারা রাত শিশিরে সিক্ত হয় অঘ্রাণী ধানের ক্ষেতও। সর্ষে হোক বা অঘ্রাণী ধান, শীত সকালে দিনটা সবার শুরু শিশির স্নানের স্নিগ্ধতা নিয়ে। শীত সকালের গ্রাম বাংলায় ঘন কুয়াশার উত্তরীয় দিনের আলো ফুটতে দেয় না অনেকটা সময় ধরে। শীত মানেই রাতভর খেজুর গাছে মিষ্টি রসের ক্ষরণ। শীত সকাল চেনা মুখ গাছে, গ্রামের মেঠো পথে ওদেরই প্রথম দেখা মেলে কুয়াশা মাখা ভোরে। আগের দিন বিকালে পেতে রাখা হাঁড়িতে খেজুরের রস জমে সারা রাত ধরে। সেই রসের হাঁড়ি গাছিরা গাছ থেকে নামান দিনের আলো ফোটার আগে। নানা কারণে খেজুর গাছের সংখ্যা আগের চেয়ে কমে গেলেও খেজুরের রস সংগ্রহের চিরচেনা এই চল এখনও শীত সকালের প্রধান দ্রষ্টব্য। প্রতিটি গাছ থেকে গাছিরা পান প্রায় 4 থেকে 6 লিটার রস। ঘন কুয়াশার হিমহিম দখলদারির মাঝে নানা জায়গার গাছ থেকে গাছিরা এভাবে হাঁড়ি হাঁড়ি রস সংগ্রহ করেন অগ্রহায়ণ থেকে ফাল্গুন মাস পর্যন্ত। সংগ্রহ করা রসের বেশিরভাগটা দিয়ে খেজুর গুড় তৈরির এমন আয়োজন চলে শীতার্ত গ্রাম বাংলার বাড়িতে বাড়িতে।
আখা নামের চুলায় আয়তাকার কড়াইয়ে খেজুর রসের বাষ্প বিলায় গুড়ের সৌরভ আর ঐতিহ্যের গৌরব। আখার আঁচে একটানা জাল দিলে জলীয় অংশ হারিয়ে ঘন হয়ে আসে রস। জাল দেয়া রস জমাট বাঁধার উপযোগী সাধারণত হয় 2.5 থেকে 3.5 ঘন্টার মাথায়। খেজুরের রস দিয়ে দানাগুড়, চিটাগুড়, ঝোলাগুড়, হাজারি গুড়, নলেন গুড়, পাটালি গুড় সহ নানা ধরনের গুড় তৈরি হয় শীতের সময়। মিষ্টি স্বাদের এসব গুড় শীতের পিঠা পুলি মিষ্টান্ন তৈরির অন্যতম মূল উপকরণ। ঠান্ডায় জুবুথুবু ঘর দোর উঠান, তাতে কি, শীতের জড়তা কাটিয়ে পাখপাখালি আর গ্রামবাসীদের কর্মকাণ্ডে দিন শুরুর পায়তারা। শীতের ঠান্ডা সইতে গায়ে চড়াতে হয় বাড়তি কাপড়। শীতার্ত গেরস্থ বাড়িতে গবাদি পশুর গায়েও তাই শীত পোশাক। সাত সকালে শুধু শীত পোশাকে শীত মানে না, উঠোনে তাই ঘর বিচালি জেলে আগুনের উম নেয়া। হাড়ের কাঁপুনি থামাতে ছোট বড় নারী পুরুষ সকলে মিলে আগুন পোহানোর এই আয়োজন শীত কাতর গ্রাম বাংলার আবহমান কালের ঐতিহ্য। গাঁয়ের কর্মিষ্ঠ মানুষজন জীবন জীবিকার প্রয়োজনে শীত সকালের হিম হিম ঠান্ডা গা করেন না, কুয়াশা ভেদ করে ছুটে চলেন যে যার কাজে। কুয়াশার ঘেরাটোপ বাড়তে দেয় না বেলা, ক্ষেত খামারে তাই কাজ চলে বৈরী পরিবেশেই। সাত সকালে হাঁস বাহিনীও জোর কদমে ছোটে সেনা দলের মতো। খামারে পালা হাঁস, দলে তাই ভারী। খামারি এই হাঁসেদের কাছে শীত সকালের জলাক্ষেত খাবার খোঁজার দারুণ জায়গা। শীতকাল নানা রকম রবি শস্যের পয়মন্ত মৌসুম। মাঠে মাঠে তাই চাষাবাদের তোড়জোড়।
বাংলাদেশের ষড়ঋতুর পঞ্চমটি শীতকাল। পৌষ ও মাঘ মাস শীতের জন্য বরাদ্দ হলেও এর স্থায়িত্ব প্রায় মাস চারেকের। মৎস্যভোজী বকেরাও শীতে ফসলের মাঠে ভিড় জমায় শস্য দানার টানে। কি চাষি কি হালের গরু, শীত বলে বসে থাকার জো নেই কারো। রবি মৌসুম মানেই আবাদের ব্যস্ততা। ধানসহ নানা শস্যের উৎপাদনশীলতা যেমন আগের চেয়ে বেড়েছে, তেমনি বেড়েছে আবাদের হারও। এখন এক ফসল তুলতে না তুলতেই চলে আরেক ফসলের জন্য প্রস্তুতি। শীতের মূল ফসল আসলে শাকসবজি। ফুলকপি সহ নানা রকম সুস্বাদু শাকসবজির আবাদ হয় শীতে। বিশ্বের সবগুলো দেশের মাঝে সবজি উৎপাদনে বাংলাদেশ তৃতীয় অবস্থানে। বেশিরভাগ সবজি চাষিরা ফলান শীত মৌসুমে। শুধু খেতে নয়, বাড়ির আঙিনা, ঘরের চালা সবখানেই শীতের শাকসবজির বাড়বাড়ন্ত ফলন। শিম মূলত শীতেরই সবজি। শিম সহ বেশিরভাগ সবজি চাষিরা ক্ষেত থেকে সংগ্রহ করেন সকালের পালায়। এখন সারা বছর পাওয়া গেলেও টমেটোর আসল স্বাদ শীতের টমেটোয় মেলে। সবজি চাষের ক্ষেত থেকে শীত সকালে নানা পদের সবজি প্রচুর চালান হয় আশপাশের হাট বাজার মোকামে।
শীতের সবজির প্রাচুর্য উৎপাদক, বিক্রেতা ও ক্রেতা কমবেশি সবার জন্যই অর্থকরী। শাকসবজির সম্ভারে শীতকালীন বাজার যতটা ভরা থাকে, বছরের অন্য সময় ততটা থাকে না। শাকসবজির মতো বীজতলা থেকে তুলে আনা ধানের চারাও প্রচুর বিকোয় শীত সকালের বাজারে। শীত সকালে কুয়াশার ঘেরাটোপ নদীর বুকেও অনেকটা সময় পর্যন্ত বাড়তে দেয় না বেলা। নানা পদের নৌযান তবু নানা গন্তব্যে ধেয়ে চলে। শীত সকালের নদী যেন অলস শুয়ে থাকা দীর্ঘ অজগর। জাল আর জলার সাথে যাদের জীবন বাঁধা, সকাল থেকে শুরু তাদের মাছ শিকারের পালা। শীতে পানিতে টান ধরে খাল বিল জলায়, মাছ শিকারীদের তাই পোয়া বারো। শীতে পলো দিয়ে ঘটা করে মাছ ধরার দলবদ্ধ এই উৎসব গ্রাম বাংলার প্রাচীন এক ঐতিহ্য। স্থানীয়দের পাশাপাশি মাছ ধরার এই আয়োজনে সামিল দূর দূরান্তের মাছ শিকারীরাও। মাছ ধরার এই উৎসবকে কোথাও বলে বাউত উৎসব, কোথাও বা বাইচ উৎসব। বাউত এবং বাইচ মানে পলো। প্রতি শীতে মাছ শিকারের আনন্দ আর সম্প্রীতির সুখ বিলায় ঐতিহ্যবাহী এই উৎসব। প্রাকৃতিক মুক্ত জলাশয়ে পেশাদার জেলেরা মাছ সাধারণত বেশি ধরেন টানা জালে। পানির স্রোত কম কিন্তু গভীরতা মোটামুটি এমন জায়গায় মাছ বেশি ধরা হয় ঐতিহ্যবাহী ধর্মজালে। ছোটদের চড়ুই ভাতের জন্য শীতকালটাই সবচেয়ে বেশি জুৎসই।
বড়দের রান্নাবান্না অবশ্য ঋতুভেদ না মেনে সারা বছরই জানান দেয় সনাতন বাঙালিয়ানার। ঘর দোর উঠান ভিটা মাটি দিয়ে লেপার নিয়মিত কাজটা বাদ পড়ে না শীত সকালেও। গেরস্থ বাড়িতে গরুর দুধ দোয়ানোটা প্রতি সকালেরই কাজ। সময় গড়ালে গেরস্থ বাড়িতে শীত সকালের কর্মব্যস্ততা বাড়ে। সাংসারিক কাজের ফাঁকে পাটি কিংবা অন্য কিছু বোনাও প্রায় প্রতিদিনেরই কাজ। বয়স বাড়লেও চোখ আর হাত এখনও সক্ষম সুই সুতার ফোঁড়ে কাঁথা গড়তে। গ্রামের মেয়েরা অবসর পেলেই শীত তাড়ানিয়া কাঁথা গড়েন সূচিশৈলীর আবহমান ঐতিহ্যে। সকালের নরম রোদে ডালের বড়ি, রসনাবিলাসের কত না আয়োজন শীতের ঝুলিতে। পায়ে হাঁটা ফেরিওয়ালা শীতের প্রান্তিক গ্রামে নিত্যপণ্যের অন্যতম যোগানদার। ঝড় বৃষ্টির বালাই থাকে না বলে শীতকালেই ফেরিওয়ালাদের যাওয়া আসাটা বেশি বাড়ে রকমারি পণ্য নিয়ে। গায়ে শীত পোশাক ঠিকঠাক মতো থাকলে শীত সকালের মিঠেল রোদে খেলা পাগল ছোটদের খেলাধুলা আটকায় কে?
অগ্রহায়ণে অল্পস্বল্প কাটলেও ধান চাষিরা আমন ধান পুরো দমে সাধারণত কাটেন পৌষের শুরুতে। কর্মিষ্ঠ কিষানেরা ধান কাটেন, আঁটি বাঁধেন পাকা ধান ঘরে তোলার দারুণ আনন্দ নিয়ে। সোনারঙা পাকা ধান ঘরে তোলার আনন্দমুখর এই আয়োজন নবান্নের আমেজ আনে ক্ষেত খামারে, পথে প্রান্তরে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে। গেরস্থ বাড়িতে কেটে আনা ধানে গরু দিয়ে মলন বেশি সাধারণত দেয়া হয় সকালের দিকেই। যান্ত্রিক অযান্ত্রিক নানা পদ্ধতির ধান মাড়াই ধানকে আলাদা করে খড় থেকে। ধান মাড়াই, ঝাড়াই, সেদ্ধ করা এবং রোদে শুকানোর ধারাবাহিক কাজ সাত সকালে শুরু হয়ে দিনভর চলে। ঢেঁকিতে ধান ভানার এই ঢাকুর ঢুকুর মূর্ছনা সবচেয়ে বেশি শোনা যায় শীতকালেই। ঐতিহ্যবাহী ঢেঁকিতে কোটা চালের গুঁড়ি দিয়েই শীত সকালে পিঠা তৈরির ধুম পড়ে বাড়িতে বাড়িতে। শীত পড়বে আর বাড়িতে পিঠা হবে না, গ্রাম বাংলায় এটা ভাবাই যায় না। শীতে গাঁয়ের বৌঝিরা পিঠা বানান হরেক কিসিমের। এক এক পিঠার এক এক রকম আকৃতি, এক এক রকম নির্মাণশৈলী, এক এক রকম স্বাদ। পিঠা ছোট বড় সবাইকে টানে, নাগালে পেলে তর সয় না। নতুন ধান, খেজুর গুড় আর রসনাবিলাসী বাঙালি ঐতিহ্যের উস্কানি। শীত সকালে পিঠার মৌতাতে না মেতে উপায় কি? শীত সকালে গরম গরম মুড়িও মুখরোচক কম নয়।
বাংলাদেশে শীতকালের শুরু থেকে শেষ পর্যন্ত তাপমাত্রা সাধারণত ওঠানামা করে 11 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গ্রামগঞ্জে ঠান্ডার দাপটটা সকালবেলাতে অনুভূত হয় বেশি। ধান গাছের ঊর্ধ্বাংশ কাটার পর নিম্নাংশ রয়ে যায় জমিতে। নাড়া নামের সেসব নিম্নাংশ চাষিরা এভাবে পুড়িয়ে ছাই করেন জমির উর্বরতা বাড়ানোর জন্য।
Adarsh Sangi media।